Hathras সৎসঙ্গে পদপৃষ্ট হয়ে একশো একুশ জনের মৃত্যু হয়েছে, আহত প্রায় শতাধিক। এই ঘটনায় অবশেষে প্রকাশ্যে ভোলে বাবা ওরফে নারায়ণ সাকার হরি শনিবার সকালে একটি ভিডিও বার্তা দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমের সামনে এসে জানিয়েছেন, ঘটনার পর থেকে তিনি মানসিকভাবে বিধ্বস্ত। পাশাপাশি নিহতদের পরিবারকে তিনি বিচার ব্যবস্থার উপর আস্থা রাখার নির্দেশ দিয়েছে। এদিকে ঘটনার পর থেকে তিনি পলাতক বলে জানিয়েছিল যোগীরাজ্যের পুলিশ। অথচ এই দুর্ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে যে এফআইআর দায়ের হয়েছে সেখানে নাম নেই এই ভোলে বাবার। এদিন একটি ভিডিও বার্তায় হাথরাসের ভোলে বাবা বলেন, ঘটনার পর থেকে আমি মর্মাহত। ঈশ্বর এই কষ্ট সহ্য করার ক্ষমতা দিক। সরকার এবং প্রশাসনের উপর আস্থা রাখুন। আমার বিশ্বাস এই দুর্ঘটনায় যাদের হাত রয়েছে তারা কেউ রেহাই পাবেন না, এমনটাই জানান ভোলে বাবা। পাশাপাশি তিনি বলেন, আমার আইনজীবী এপি সিং এর মাধ্যমে কমিটির সদস্যদের কাছে অনুরোধ জানিয়েছি, সকলে যেন স্বজনহারা পরিবারের পাশে থাকেন, আজীবন যেন তাদের যে কোনো প্রয়োজনে সহায়তা করা হয়। এদিকে হাথরাসের দুর্ঘটনায় মূল অভিযুক্ত দেবপ্রকাশ মধুকর দিল্লিতে আত্মসমর্পণ করেছেন। শুক্রবার রাতেই তাকে হেফাজতে নিয়েছে উত্তরপ্রদেশের পুলিশ। এই অভিযুক্তের নামে কোন রকম তথ্য দিলে এক লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। উত্তরপ্রদেশ সরকারের গঠিত সিট এই ঘটনায় এখনো পর্যন্ত নব্বই জনকে জিজ্ঞাসাবাদ করেছে। সিট প্রধান অনুপম কুলশ্রেষ্ঠ বলেন যে আরো নানা তথ্য প্রমাণ উঠে আসছে, ফলে আমাদের তদন্ত সম্পূর্ণ হতে আরো বেশ কিছুটা সময় লাগবে। ষড়যন্ত্রের তথ্য উড়িয়ে দিচ্ছে না তদন্তকারী টিম। গত বুধবার হাথরাসের ঘটনা নিয়ে প্রথম বিবৃতি জারি করেছিলেন নারায়ণ সাকার হরি ওরফে ভোলে বাবা। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বলেন যে দুর্ঘটনার আগেই আমি ঘটনাস্থল থেকে বেরিয়ে গিয়েছিলাম। এই দুর্ঘটনার জন্য সমাজ বিরোধীরাই দায়ী বলে দাবি তার। ভোলে বাবা বলেন যে সৎসঙ্গে কিছু সমাজ বিরোধীদের জন্য এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পদপৃষ্ঠ হয়ে একশো একুশ জনের প্রাণহানি নিয়ে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমি সুপ্রিম কোর্টের বরিষ্ঠ আইনজীবী ডক্টর এপি সিংজিকে নিযুক্ত করেছি। হাথরাসের সিকান্দ্রা এলাকার ফুলারি গ্রামের দুর্ঘটনার আগেই আমি সৎসঙ্গ শেষ করে বেরিয়ে গিয়েছিলাম, এমনটাই বলেন ভোলে বাবা। প্রসঙ্গত উল্লেখ্য যে ভোলে বাবার আধ্যাত্মিক জ্ঞান, অলৌকিক ক্ষমতা এবং আশীর্বাদের প্রতিশ্রুতিতে আকৃষ্ট হয়ে বহু মানুষ তার সৎসঙ্গে অংশ নেন। উত্তরপ্রদেশের আকরা, ইটাওয়া, কাশগঞ্জ, ফারুকাবাদ সহ বিভিন্ন জায়গায় ভোলে বাবার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা রয়েছে। যৌন হেনস্থা এবং মৃতকে জীবিত করার ভাঁওতা দেওয়ার মতো অভিযোগ রয়েছে সেই তালিকায়। ভোলে বাবার দাবি, সাধক হওয়ার পূর্বে তিনি ইন্টেলিজেন্স ব্যুরোতে কর্মরত ছিলেন। ধর্মপ্রচারক হওয়ার জন্য ছাব্বিশ বছর আগে সরকারি এই চাকরি ছেড়ে দেন।